আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ সাইফুর রহমান south korea সম্পর্কে আজকে আলোচনা করব। আমি এখন বর্তমানে আছি সাউথ কোরিয়ার অত্যন্ত জনপ্রিয় একটি এলাকা ওইদুতে। ওইদু থেকে আমি এখন আসি south korea সম্পর্কে আলোচনা করব। আমার সাথে আছেন আপনার জনপ্রিয় একজন মানুষ, সাউথ কোরিয়ার অনেক পরিচিত মুখ সৈকত ভাই। তিনি আপনাদেরকে south korea সম্পর্কে অনেক ইনফরমেশন দিবেন। যারা সাউথ কোরিয়াতে আসার ইচ্ছুক আছেন এবং আসার জন্য প্রক্রিয়াতে আছেন, তারা এই ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন অবশ্যই। তো সাউথ কোরিয়াতে আপনি কতদিন হলো আসছেন?
আমার খুব বেশি দিন না সাউথ কোরিয়াতে আছে আমি আহ, তিন বছর দুই মাস।
তিন বছর দুই মাসে। সাউথ কোরিয়ার এই জীবনযাপন কেমন আছে এখন বর্তমানে?
অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার সাউথ কোরিয়ার এখন অনেকেই বলে যে স্যালারি ইমপ্রুভ করছে, প্রতি বছর বছর ইমপ্রুভ করছে স্যালারি। এখন বর্তমানে মান্থলি স্যালারি বেসিক, যে সপ্তাহে পাঁচ দিন ডিউটি করে তারপরে আট ঘন্টা ডিউটি করে, বেসিক স্যালারিটা কেমন
বেসিক স্যালারিটা হচ্ছে আপনার কোরিয়ান টাকা হিসাব করলে হচ্ছে একুশ লাখ সামথিং।
মান্থলি? হ্যাঁ, আচ্ছা,
বেসিক স্যালারিটা কোরিয়ান টাকায় একুশ লাখ সামথিং কোরিয়ান ওন, বাংলা টাকায় বা এক লক্ষ আশি হাজার টাকার আশেপাশে।
হ্যাঁ। সো এখন কিন্তু সাউথ কোরিয়াতে কয়েকটি ভিসাতে আপনি আসতে পারবেন এবং ভিসার ক্ষেত্রে কোন কোন ধরনের ভিসা বাংলাদেশ থেকে বেশি ইস্যু হচ্ছে এটা?
বেশি আসলে কোনোটাই হচ্ছে না এখন। ভিসার ইস্যুটা কোরিয়াতে আসলে অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, ভিসার ইস্যুটা অনেক কমে গেছে আমাদের। আহ, সেই হিসাবে আসলে এখন আপনি অনেকগুলো ওয়েতে কোরিয়াতে আসতে পারেন। স্টুডেন্ট ভিসা আসতে পারেন, ট্রাভেল ভিসা আসতে পারেন, আহ, আপনার বিজনেস ভিসা আসতে পারেন আপনি। হ্যাঁ, এরপরে আরেকটা যে যেটা যেটা আমাদের অতি পরিচিত সিস্টেম ই নাইন বোয়েসেলের মাধ্যমে আপনার ভাষা দক্ষতা পরীক্ষা দিয়ে অথবা লটারির মাধ্যমে পরীক্ষা দিয়ে আপনি কোরিয়াতে আসতে পারেন।
তার পাশাপাশি আপনারা যারা স্টুডেন্ট ভিসা আসার চিন্তা ভাবনা করতেছেন, স্টুডেন্ট ভিসায় কিন্তু কোরিয়াতে এখন বর্তমানে টপ লেভেলে আছে। বাংলাদেশ থেকে অনেক ভিসা ইস্যু হচ্ছে, রিজেক্টের পরিমাণ একবারে শূন্যের কোটায় বলতে গেলে। যারা প্রপার ডকুমেন্ট দিয়ে স্টুডেন্ট ভিসা আসার চিন্তা ভাবনা করতেছেন, তারা প্রপার ডকুমেন্ট দিয়ে সব কিছু রেডি করে খুব অল্প খরচে স্টুডেন্ট ভিসাতে সাউথ কোরিয়াতে আসতে পারবেন।
হ্যাঁ, এখন স্টুডেন্ট ভিসার একটা প্লাস পয়েন্ট হচ্ছে কোরিয়াতে কিন্তু আপনি আইএলটিএস ছাড়াও কোরিয়াতে আসতে পারেন। আপনার আইএলটিএস লেভেল ছাড়াও আপনি কোরিয়াতে আসতে পারেন। তবে আমার পরামর্শ হচ্ছে আপনি আইএলটিএস অথবা কোরিয়ান লেভেল করে কোরিয়াতে আসাটা আপনার জন্য খুব বেশি ভালো হবে।
তাছাড়া আপনার যদি আপনার আইএলটিএসের স্কোর বেশি ভালো থাকে, আইএলটিএসের স্কোরের উপর নির্ভর করে আপনার স্কলারশিপ দিয়ে থাকে, আপনারা স্কলারশিপের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিভাবে সাউথ কোরিয়াতে পড়াশোনা করতে পারবেন এবং থাকা খাওয়ার খরচটাও আপনার ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অনেক কম।
রাইট।
সো আমরা এখন জানবো যে ইউরোপের সাথে আপনার যদি south korea কম্পেয়ার করতে যাই, যদিও আমরা ইউরোপের অনেকগুলো দেশ দেখি নাই, কিন্তু ইউরোপের সাথে south korea তুলনা করতে গেলে আমরা কিভাবে কম্পেয়ার করতে পারি?
আসলে এখানে বুঝতে হবে যে আপনি কোন বিষয়টা নিয়ে কম্পেয়ার করতে চাচ্ছেন, ইউরোপের সাথে সাউথ কোরিয়ার কোন বিষয়ের উপর কম্পেয়ার করতেছেন। তবে সব দিক বিবেচনা করে আসলে আমি যদিও ইউরোপে যাইনি, কিন্তু আমার অনেক রিলেটিভ ইউরোপে থাকে, তাদের সাথে যখন কথা বলি অনেক বিষয়বস্তু আসলে জানাশোনা হয়, বোঝা হয়। তো সেদিক থেকে আসলে কোরিয়া ইউরোপের দেশ থেকে কোনো অংশেই কম না কোনো কিছুতে। আপনি ইনকামের দিকে বলেন, এখানকার লাইফ স্টাইল বলেন, এখানকার পরিবেশগত দিক থেকে বলেন, সব কিছুতেই আসলে ইউরোপের দেশ থেকে কোনো অংশেই কোরিয়া কম না।
সো আমরা জানলাম ইনকামের ইনকামের সাথে তুলনা করলেও আপনার লেভেলে আছে বর্তমানে, কারণ সাউথ কোরিয়াতে আপনার বেসিক স্যালারির পাশাপাশি আপনার ওভারটাইমও করারও সুযোগ আছে, কারণ ওভারটাইম করলে দেড় গুণ স্যালারি আসে। তো কোনো কোনো ক্ষেত্রে আমি শুনেছি কোনো কোনো ক্ষেত্রে আপনার কোনো কোনো শ্রমিকরা কোম্পানিতে কাজ করা সত্ত্বেও বাংলা টাকায় পাঁচ থেকে ছয় লাখ টাকা পর্যন্ত ইনকাম করেছে। ইভেন আমিও বর্তমানে সাউথ কোরিয়াতে আছি এবং কর্মরত আছি, আমিও এরকম স্যালারি দু তিন মাস পেয়েছিলাম। তো আপনারা যারা সাউথ কোরিয়াতে আসার চিন্তা ভাবনা করতেছেন তারা ভাষার ক্ষেত্রে কেমন গুরুত্ব দিবেন এবং ভাষার শিক্ষা শিখে আসাটা কতটুকু গুরুত্বপূর্ণ?
এখানে কোরিয়াতে আসতে গেলে ভাষার কোনো বিকল্প নেই, আপনাকে অবশ্যই ভালোভাবে ভাষা জানতে হবে, কারণ কোরিয়াতে ইংলিশের খুব বেশি এটা ইউজ হয় না। এখানে মানে তাদের মাতৃভাষা কোরিয়ান ভাষা, এই কোরিয়ান ভাষাটা আপনাকে ভালো করে জানতে হবে, বুঝতে হবে, তাহলে আপনি কোরিয়াতে চলাফেরা, চাকরি বাকরি সব ক্ষেত্রে আপনি অনেক বেশি ফেসিলিটি পাবেন।
সো আমিও এই এটা বাস্তবায়ন নিজেই পরখ করে দেখেছি যে সাউথ কোরিয়াতে ভাষা না জানলে অনেকের হেল্প নিতে হয়, অনেক ক্ষেত্রে আপনার সহযোগিতা হাত বাড়াতে হয়। যেহেতু আমি নিজেই একটা একজন ইপিএস কর্মী হিসাবে আসছি ই নাইন ভিসায়, সেহেতু আমার নিজস্ব অভিজ্ঞতাও আছে সে বিষয়ে। তো আমি জানি যে ভাষা দক্ষতা কতটুকু গুরুত্বপূর্ণ। আপনি হসপিটালে যান বা ব্যাংকে যান বা বিভিন্ন অফিসিয়াল কোনো কাজ করতে যান, তখন কিন্তু আপনার ভাষাগত গুরুত্ব অনেক অপরিসীম। সো আমরা জানি যে সাউথ কোরিয়াতে আপনি আসার পরে সাউথ কোরিয়া যদি আপনার ভিসা থাকে, ভিসা থাকলে কিন্তু অনেক দেশের ভিসা কিন্তু সহজে পাওয়া যায়, যেমন ধরেন চায়না, জাপান, ভিয়েতনাম, এরপরে থাইল্যান্ড, সিঙ্গাপুর, সাথে সাথে আপনার সেনজেনের ইউরোপ ইউরোপের সেনজেনভুক্ত অনেকগুলো দেশের ভিসা পাওয়া যায়। সেক্ষেত্রে আপনি কি বলতে চান?
জি, আপনি ঠিক বলেছেন। তবে আমি এখন পর্যন্ত যাইনি, তবে ব্যস্ততার কারণে যাওয়া হয় না। আমারও ইচ্ছে আছে পাশাপাশি কিছু দেশ ট্রাভেল করার। তো এখানে কোরিয়াতে আসলে আপনি কোরিয়া থেকে পাশাপাশি দেশগুলোতে খুব সহজে ট্রাভেল ভিসা পাবেন। তো আপনি ট্রাভেল করতে পারেন। ট্রাভেল হিস্ট্রিটা যদি আপনি একটু ভারী করতে পারেন পাসপোর্টে, তাহলে আপনি সেনজেনের ভিসাও পেতে পারেন।
সো <clears throat> যদি আপনার সাউথ কোরিয়াতে ই নাইন ভিসায় মুভ করার পরে আপনি ই সেভেনে মুভ করতে পারেন, ই সেভেনে মুভ করলে কিন্তু খুব সহজে আপনি ই সেভেন ভিসা দিয়ে, ই সেভেন ভিসার প্রুফ দিয়ে আপনি কিন্তু ইউরোপের অথবা আমেরিকার ভিসাও পেতে পারেন। সো এক কথায় বলা যায় সাউথ কোরিয়াতে যদি আপনি লাইফ সুন্দর করে গুছাতে না পারেন, আপনি যদি চান যে ইউরোপে অথবা আমেরিকাতে মুভ করতে চান, তাহলে আপনি খুব সহজেই আপনার সাউথ কোরিয়াকে ট্রানজিট পয়েন্ট হিসাবে ধরে আপনি ইউরোপের যে কোনো দেশে মুভ করতে পারবেন। রিসেন্টলি কিন্তু অস্ট্রেলিয়াতেও আপনার সাউথ কোরিয়া থেকে অনেকগুলা লোক আপনার ইপি ইপি ইপিএস থেকেও আপনার অনেকগুলো লোক ট্রান্সফার করে চলে গেছে অস্ট্রেলিয়াতে।
হ্যাঁ, আমি শুনেছি।
সো অস্ট্রেলিয়ার ভিসা রেশিও south korea থেকে অনেক বেশি আছে। অনেকে চিন্তা করে যে সাউথ কোরিয়াতে আসার পরে বিয়ে করবে, বিয়ে করার পরে আপনার লাইফ সেটেল করবে, সে বিষয়ে আপনি কিছু বলবেন?
সে বিষয়ে আসলে আমার অভিজ্ঞতা নেই, তবে আমি যতদূর জানতে পেরেছি, বুঝতে পেরেছি, আসলে কোরিয়াতে আসার পরে যদি আপনি কোরিয়ান সিটিজেন মানে কোরিয়ান নাগরিক কোনো মেয়েদের সাথে সম্পর্ক করেন বা বিয়ে শাদী করতে পারেন, সেক্ষেত্রে আপনারা অনেক বেশি ফেসিলিটি পাবেন। তবে এখানে কিন্তু এখন গভর্নমেন্ট অনেক হার্ড হয়ে গেছে। আপনি চাইলে বিয়ে করতে গেলে এটা রিয়েল প্রুভমেন্ট আপনাকে দিতে হবে, যথেষ্ট প্রমাণাদি যদি দিতে পারেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট আসলে বিয়ে করতেছেন। বা এখন ওইভাবে আসলে কোরিয়ান নাগরিকরাও ফরেনারদেরকে খুব বেশি আসলে আমাদের এশিয়ান যারা আছে তাদেরকে খুব বেশি অ্যাকসেপ্ট করে না, বিশেষ করে তারা একটু সাদা চামড়ার মানুষদের বেশি প্রায়োরিটি দেয়।
সো যারা বিয়ে করার চিন্তা ভাবনা করতেছেন সাউথ কোরিয়াতে আসে, সেটা অবশ্যই আপনার জন্য ভালো হবে না।
ভালো হবে না,
কারণ হচ্ছে বিয়ে করা অনেক সহজ না, কারণ ওরা কিন্তু আমেরিকান ছাড়া, লাল চামড়া ছাড়া কিন্তু আমাদের এশিয়ান লোকদের কোনো মানে পাত্তাই দেয় না।
মূল্যায়ন করে না।
সো বিয়ে টিয়ে চিন্তা বাদ দিয়ে আপনি কাজের জন্য আসতে পারেন। কোরিয়াতে আসার পরে কিন্তু অনেক ভালো একটা সেভিং করা যায়, কারণ এখানে খরচ খুবই কম এবং কোম্পানি থেকে অনেক ফ্যাসিলিটি দেওয়া দিয়ে থাকে। কোম্পানি থেকে থাকা খাওয়ার ব্যবস্থা দিয়ে থাকে। কোনো কোনো কোম্পানি আপনার এই মাস গেলে আপনার বোনাস দিয়ে থাকে। বেশিরভাগ কোম্পানি কেমিক্যাল ফ্যাক্টরি হয়ে থাকে, কেমিক্যাল কোম্পানিতে কিন্তু বোনাসের অনেক বেশি বোনাস দিয়ে থাকে, স্যালারির প্রায় অর্ধেকই কোনো কোনো ক্ষেত্রে বোনাস দিয়ে থাকে। সো প্রিয় দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ, আর সৈকত ভাইকে বিশেষ করে ধন্যবাদ, উনি অনেক ইনফরমেশন আমার সাথে শেয়ার করেছেন। সো দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।